সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি সকলেই ভালো আছেন। বিগত কয়েকটি নির্বাচনে ব্যাপক বিতর্কিত এবং অনিয়মে ভরা ছিল। 5ই আগস্ট যে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, তার যতগুলো কারণ রয়েছে তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে তার সময়কার অনুষ্ঠিত নির্বাচনগুলোতে ব্যাপক অনিয়ম, পক্ষপাতদুষ্ট এবং ভোটারবিহীন নির্বাচন। তো সেই নির্বাচনগুলোতে যে অনিয়মগুলো হয়েছে তার মধ্যে একটি হচ্ছে যখন ব্যালটে সিল মারত দলীয় সমর্থকরা, তখন তারা সমানে সিল মারতে থাকত। অর্থাৎ একজন প্রকৃত ভোটার যখন ভোট দিতে যান তখন তাকে যে প্রক্রিয়াগুলো অনুসরণ করতে হয় সেখানে যাচাই হয়ে যায় যে ওই ভোটার কি আসল ভোটার নাকি আসল ভোটার নয়, কিংবা যদি নিয়মতান্ত্রিকভাবে ভোট হয়, সুষ্ঠু অবাধ ও নিরপেক্ষভাবে ভোট হয়, তখন কিন্তু একজন জীবিত এবং মৃত ব্যক্তিকে সহজে আলাদা করা যায়। কিন্তু বিগত নির্বাচনগুলোতে নির্বাচনে অনিয়ম করার সময় তাদের তো আর এটি মাথায় থাকে না যে কে মৃত আর কে জীবিত, এগুলো বিবেচনা করার সময় তাদের নেই। তো তখন নির্বাচনের যে অনিয়মগুলো সেটার মধ্যে একটি ছিল যে মৃত ব্যক্তিরাও এসে ভোট দিয়ে যেত এবং সেটা নিয়ে বিভিন্ন ধরনের ট্রল হতো, যেমন ফেসবুক কিংবা অন্যান্য যে যোগাযোগ মাধ্যমগুলো রয়েছে, প্রচার মাধ্যম রয়েছে, সেখানে মিম তৈরি হতো এগুলোকে নিয়ে। যেমন বলতো যে কেউ কেউ এরকম ভিডিও তৈরি করতো যে বাবা তুমি অনেক আগে মারা গেছো, তোমার সাথে আজ অনেক দিন দেখা হয় না, কখন তুমি এসে চুপে চুপে ভোট দিয়ে চলে গেলে, একবার আমাদের সাথে দেখাও করে গেলে না। এরকম হাস্যরসাত্মক বিভিন্ন ব্যঙ্গাত্মক মিম তৈরি হতো, ভিডিও তৈরি করতো এবং সেগুলো ভাইরালও হতো। তো এই অনিয়মগুলো কিন্তু বিগত সময়ের কথা বলছি। তো এবারের নির্বাচন কিন্তু এখনও অনুষ্ঠিত হয়নি, যেটি 12 তারিখে হওয়ার কথা। কিন্তু এমন একটি বিষয় সামনে এসেছে যেটি একেবারেই নির্বাচনকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। যদিও ঘটনাটি খুব ক্ষুদ্র ছোট্ট একটি ঘটনা, কিন্তু এর অর্থ কিন্তু অনেক ব্যাপক। তো আসলে কি হয়েছে, কি এমন ঘটনা ঘটল যেটি এভাবে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার উপাদান যার মধ্যে রয়েছে। তো চলুন দেখি আগে দৈনিক প্রথম আলোতে যে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে সেটি আগে আমরা জেনে নেই যে প্রতিবেদনে কি বিষয় উঠে এসেছে। বিষয় যেটি তার শিরোনাম করা হয়েছে, 1.5 বছর আগে মারা যাওয়া শিক্ষক পেলেন সহকারী প্রিজাইডিং কর্মকর্তার দায়িত্ব। অর্থাৎ যে ব্যক্তি এখন থেকে প্রায় আরও 1.5 বছর আগে মারা গেছেন তাকে একটি কেন্দ্রের সহকারী প্রিজাইডিং কর্মকর্তার দায়িত্ব দেওয়া হয়েছে। তালিকায় তার নাম লিপিবদ্ধ হয়েছে। খবরটির বিস্তারিত বলছে, জামালপুর দেওয়ানগঞ্জ উপজেলার চর মাগুরিহাট দাখিল মাদ্রাসার সহকারী শিক্ষক মোহাম্মদ আব্দুল করিম 2024 সালের 2 আগস্ট অসুস্থতার কারণে মারা যান। কিন্তু জাতীয় সংসদ নির্বাচনে জামালপুর 1 দেওয়ানগঞ্জ বকশীগঞ্জ আসনে সহকারী প্রিজাইডিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে তাকে। আজ বৃহস্পতিবার, অর্থাৎ গতকালকের কথা বলছে, প্রশিক্ষণের জন্য আমন্ত্রণ জানিয়ে দেওয়া চিঠিতে আছে তার নাম। বিষয়টি জানাজানির পর এলাকায় আলোচনা সমালোচনা শুরু হয়েছে। দেওয়ানগঞ্জ উপজেলা নির্বাচন কর্মকর্তা স্বাক্ষরিত চিঠিতে দেখা যায়, গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে 25 জানুয়ারি দেওয়ানগঞ্জ সরকারি আব্দুল খালেক মেমোরিয়াল ডিগ্রি কলেজে অনুষ্ঠিত প্রশিক্ষণে অংশ নিতে নির্বাচিত সহকারী প্রিজাইডিং কর্মকর্তার নামের তালিকা প্রকাশ করা হয়। প্রকাশিত তালিকার সবাই এবারের নির্বাচনে জামালপুর 1 দেওয়ানগঞ্জ বকশীগঞ্জ আসনে সহকারী প্রিজাইডিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করবেন। সেই তালিকায় 280 নম্বর ক্রমিকে মৃত আব্দুল করিমের নাম আছে। দেওয়ানগঞ্জের চর মাগুরিহাট দাখিল মাদ্রাসার সুপার মোহাম্মদ শফিউল আলম মুঠোফোনে প্রথম আলোকে বলেন, আব্দুল করিম অনেক আগেই মারা গেছেন। তিনি তাদের মাদ্রাসার সহকারী শিক্ষক ছিলেন। মৃত্যুর আগে সহকারী প্রিজাইডিং কর্মকর্তা হিসেবে তালিকায় আব্দুল করিমের নাম ছিল, সেটাও 2024 সালের আগের তালিকায়।
এবার মাদ্রাসা থেকে পাঠানো নতুন তালিকায় তার নাম ছিল না। পুরনো তালিকা দেখে হয়তো সহকারী প্রিজাইডিং কর্মকর্তা হিসেবে তার নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। তো প্রশ্ন হচ্ছে যে যিনি এই তালিকায় লিপিবদ্ধ করলেন তিনি কিভাবে সেটি করেন? আচ্ছা, কথা বলছি, এর আগে আমরা রিপোর্টটি শেষ করি। এই বিষয়ে কথা বলতে দেওয়ানগঞ্জ উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলামের মুঠোফোন নম্বরে একাধিকবার কল করলেও তিনি সাড়া দেননি। পরে জামালপুর জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আনোয়ারুল হকের মুঠোফোনে একাধিকবার কল করা হয়, কিন্তু তিনিও ফোন ধরেননি। যোগাযোগ করলে জামালপুরের জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ ইউসুফ আলী প্রথম আলোকে বলেন, এই ধরনের ত্রুটি থাকলে সেটা সংশোধন করা হবে। কিভাবে মৃত ব্যক্তির নাম তালিকায় এলো সেটাও খতিয়ে দেখা হবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনি তো যখন তালিকায় একজনের নাম লিপিবদ্ধ করবেন, আপনি তো পুরান তালিকা দেখে সেটি করতে পারেন না। আর যে প্রতিষ্ঠান থেকে নামের তালিকা দেওয়া হয়েছে সেই মাদ্রাসার সুপার বলছিলেন যে আমরা এবছর নতুন তালিকা দিয়েছি। তো আগে তিনি এই পদে ছিলেন, তো আগে তিনি ছিলেন, এই তালিকা তো আপনাকে পাঠানো হয়নি, আপনাকে নতুন তালিকা পাঠানো হয়েছে। তাহলে আপনি নতুন তালিকা কেন দেখবেন না, আপনি আগের তালিকা কেন দেখলেন বা আগের তালিকা দেখে আপনি উঠালেন? এটা তো কোনো কথা হলো না, এটা কি কোনো অজুহাত হলো? আপনাকে নতুন তালিকা আপনি দেখতে হবে না, আপনি নতুন তালিকায় দেখে তারপরে আপনি উঠাবেন। এই যে এগুলো কি অনিচ্ছাকৃত ভুল নাকি ইচ্ছাকৃত ভুল সেটি এখনও তদন্ত করে তদন্ত যে রিপোর্ট সেটি এখনও প্রকাশিত হয়নি বা রিপোর্ট এ ব্যাপারে এখনও কিছু জানা যায়নি। তবে যেটি বলতে হয় সেটি হচ্ছে যে নির্বাচনের মতো একটি এত গুরুত্বপূর্ণ একটি ইস্যু যে কোনো ব্যক্তি এটাকে এভাবে অবহেলা করতে পারে না বা খামখেয়ালি আচরণ করতে পারে না। তিনি যদি বলে থাকেন যে তিনি ভুল করেছেন বা খেয়াল করেননি, তাহলেও বলতে হবে এটি তার অবহেলাজনিত আচরণ। একজন ব্যক্তি মরে গেছে বা তিনি নেই, আপনি পুরান তালিকা দেখে তার নাম উঠিয়ে দিলেন। তো এখন একটি কথা যে হয়তো এটি সংবাদ মাধ্যমে এসেছে বা আসার প্রেক্ষিতে এখন আপনি এটি বলছেন, যদি এটি না আসতো তাহলে তো এটি এভাবেই হয়তো থেকে যেত। তো সেই ক্ষেত্রে আপনার অন্য কেউ যদি এখানে নাম ওই ব্যক্তিরই থাকতো, কিন্তু অন্য কেউ এসে যদি এখানে কোনো ধরনের অনিয়ম করত, পরবর্তীতে তো আপনার তাকে ধরারও কোনো সুযোগ থাকতো না, কারণ যে তখন তো আরও ঝামেলা তৈরি হতো বা এটা নিয়ে আরও সমস্যা তৈরি হতো। এরকম একটি গুরুত্বপূর্ণ ইস্যুতে কি করে ওনারা এত অবহেলা করেন বা বেখেয়ালি থাকেন, এটি একটি প্রশ্ন। অবশ্যই এটির সঠিক তদন্ত করে এবং এর সাথে যিনি জড়িত তাকে আইন অনুযায়ী কঠোর শাস্তি দেওয়া উচিত, কারণ এটি একটি জাতীয় ইস্যু। তার এমন খামখেয়ালি আচরণে এই বিষয়টি একটি বিতর্কিত, যেটি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার মতো একটি উপাদান এখানে রয়েছে, এরকম একটি সুযোগ তৈরি হয়। আশা করব ভবিষ্যতে যারা এসব দায়িত্বে থাকবেন তারা বিষয়টি অবশ্যই খেয়াল করবেন এবং এ ধরনের অবহেলা করবেন না। আর যারা অবহেলা করবেন তাদের বিরুদ্ধে আইনানুগ দৃষ্টান্তমূলক শাস্তির প্রয়োগ দেখতে চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।